আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় 6-7 দিন পর ভিডিও আপলোড দিচ্ছি আর ভিডিওতে ভয়েস দিচ্ছি। বাংলাদেশের এই পরিস্থিতির কারণে আসলে মনটা ভীষণ খারাপ ছিল। ফ্যামিলির জন্য অনেক টেনশনে ছিলাম, দেশের জন্য, দেশের মানুষের জন্য, সবার জন্য অনেক টেনশনে ছিলাম। আমরা যারা প্রবাসে ছিলাম, আমরা সব প্রবাসীরাই খুবই টেনশনে ছিলাম। তো তার জন্য হচ্ছে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। অ্যাকচুয়ালি মনটা অনেক বেশি খারাপ ছিল, তার জন্য আর কি ভিডিও আপলোড দিব। আর রান্না খাওয়া আসলে কোনো কিছুই তখন ভালো লাগছিল না, হাতে কোনো কাজই উঠতেছিল না, যেহেতু নেটওয়ার্ক বন্ধ ছিল বাংলাদেশে, কারোর সাথে আমরা যোগাযোগ করতে পারতেছিলাম না, ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছিলাম না, বাংলাদেশে কি হচ্ছে সেটাও আমরা জানতে পারিনি। এবং আমার প্রিয় যে আপুরা আছে, আমার প্রিয় আপুদেরকেও আমরা হচ্ছে ইউটিউবে দেখতে পারিনি। বাংলাদেশে নেটওয়ার্কটা অফ করে দেওয়ার কারণে আমরা কী যে একটা পরিস্থিতির মধ্যে ছিলাম আসলে সেটা আর বলে বোঝানোর মতো না। আমরা যারা প্রবাসে ছিলাম আমরা খুবই চিন্তিত ছিলাম যে বাংলাদেশে কি হচ্ছে, আমাদের ফ্যামিলিটা কেমন আছে, আমরা কোনো কিছুই জানতে পারিনি। এমনও একটা পরিস্থিতি গিয়েছে যে অনেকের বাবা মারা গিয়েছে, শেষ দেখাটাও দেখতে পারেনি। সেই সময়টাতে আসলে আল্লাহর কাছে আমরা একটাই দোয়া করেছি যে আল্লাহ সব কিছু যেন ঠিক হয়ে যায়, সব কিছু যেন ঠিক হয়ে যায়। তো যাই হোক, এখন পরিস্থিতি মোটামুটি ভালো হয়েছে, নেটওয়ার্ক ফিরে এসেছে, আমরা সবাই অনেক বেশি খুশি, আমরা আমাদের ফ্যামিলির সাথে কথা বলতে পেরেছি এবং আমার সব প্রিয় আপুরা ইউটিউবে সবাইকে পেয়েছি, সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে। গতকালকে যখন নেট ফিরে এসেছে এবং সব আপুদের পোস্ট ভিডিও দেখলাম যে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, তো এটা শোনার পর আসলেই মনে একটা শান্তি এসেছে যে ফ্যামিলির সাথে আলহামদুলিল্লাহ গতকালকে কথা হয়েছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এটা শোনার পর মনে হচ্ছে যে নতুন করে প্রাণটা ফিরে পেয়েছি। এতদিন একদম মনে হচ্ছে যে কিসের মধ্যে যেন ছিলাম, আসলে কোনো কিছুই ভালো লাগতেছিল না, খাওয়া না দাওয়া কোনো কিছুই ভালো লাগতেছিল না। নেটওয়ার্ক ফিরে পাওয়ার পর মনে হচ্ছে যে সব কিছু ফিরে পেয়েছি, ফ্যামিলিকে ফিরে পেয়েছি এবং আমার সব প্রিয় আপুরা সবাইকে দেখতে পেয়েছি, সবার সাথে যোগাযোগ করতে পেরেছি। আসলে অনেক বেশি ভালো লেগেছে। আর এতদিন আমার সব আপুদেরকে আমি অনেক বেশি মিস করেছি। আমি না, আমি বলবো যে আমরা প্রবাসী সবাই হচ্ছে আমাদের আপুদেরকে অনেক বেশি মিস করেছি, কারণ আমরা তাদেরকে প্রায় 6-7 দিনের মতো দেখতে পারিনি। ইন্টারনেট ফিরে আসার পর আমরা অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমরা আমাদের family র সাথে কথা বলতে পেরেছি এবং আমাদের প্রিয় সব মানুষদের সাথে যোগাযোগ করতে পেরেছি। কিন্তু একটা কথা কি আপনারা চিন্তা করেছেন, যারা হচ্ছে যাদের সন্তান হারিয়েছে তারা কি এই ইন্টারনেট ফিরে পাওয়ার পর খুশি? কখনোই হবে না। যে হারিয়েছে সেই আসলে বুঝে যে হারানোর কি ব্যথা। আমরা বুঝবো না, কারণ আমরা হারাইনি, যারা হারিয়েছে তারাই বুঝতেছে। আসলে বাংলাদেশে যা হয়েছে সেটা বলার মতো ভাষা আমার নেই, আর আমি আসলে এগুলো আর দেখতে পারতেছি না। এসব দেখার সাহস আমার আর হচ্ছে না। যখন আমি ফেসবুকটা খুলেছি তো তখন হচ্ছে এই কতগুলো ভিডিও আমার সামনে এসেছে, বাট আমি আসলে এগুলো ইগনোর করছি, কারণ আমি এগুলা দেখতে পারবো না, এগুলো দেখার সাহস এখন আর আমার নেই। আমার এই ছোট্ট জীবনে আমি এরকম ভয়াবহ পরিস্থিতি কখনোই দেখিনি। যার যার কর্মফল সে কিন্তু দুনিয়াতেই পেয়ে যাবে, এটা কিন্তু একদম সত্যি কথা। তো আল্লাহর কাছে একটাই দোয়া করি যে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে রান্নাটাও করে ফেলেছি। আর কি রান্না করেছি সেটা বলতে পারিনি। এখানে আমি খাসির বট বা ভুড়ি যেটাই বলে না কেন সেটা ভুনা করেছি, আর সাথে করলা ভাজি করেছি। আর এদিকে আমি বিকেলের নাস্তার জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, ময়দার সাথে স্বাদ মতো লবণ দিয়েছি আর 1 চামচের বেশি একটু হবে তেল দিয়েছি। তো শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা সফট do বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি ডোটা বানিয়ে নিয়েছি। নর্মাল রুটি পরোটার জন্য আমরা যেরকম একটা ডো বানাই তো সেরকম একটা ডো বানিয়ে নিলেই হবে। এখন ডোটার উপরে সামান্য একটু তেল দিয়ে ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো এটা রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এর বেশিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই তো আমি চলে আসলাম, প্রায় আধা ঘন্টা পরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর খুব সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি ডোটা একটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটা যদি আপনার সুন্দর হয় তাহলে আপনার পিঠাগুলোও সুন্দর হবে। তো আমি তো বলতে ভুলেই গিয়েছি আমি এটা দিয়ে কি করব। তো আজকে আমি হচ্ছে মাংসের ঝাল পুলি পিঠা বানাবো, তো তার জন্যে আমি ডোটা রেডি করে নিয়েছি আগে থেকে। আর এখন এটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি, এগুলা দিয়ে আমি রুটি বানাবো।
তো এই তো আমি হচ্ছে এগুলো একটা সাইডে রেখে দিয়ে এখন আমি রান্না করা মাংস নিয়ে নিয়েছি, এটা গরুর মাংস। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু খুবই সফট। রান্না করা মাংস দিয়েই হচ্ছে আমি আজকে ঝাল পুলি পিঠাটা বানাবো। আর রান্না করা মাংসটা যেহেতু অনেক সফট থাকে, আর দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে খুলে নিচ্ছি। একটু প্রেস করলেই হচ্ছে মাংসগুলো খুলে যাচ্ছে, অনেক সফট। তো মাংসটা আমি খুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ঝালের জন্য কাঁচামরিচ কুচি, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি এটা ভালো করে মেখে নেব। আর এখানে আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে গরম মশলা অ্যাড করতে পারেন, আমি এখানে দিইনি। আর লবণ দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু সফট হয়ে গিয়েছে আর একটা বাইন্ডিংয়ে চলে এসেছে পুরটা। তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটা একটা সাইডে রেখে আমি রুটি বানিয়ে নিব। আর আপনারা ভাবতে পারেন যে কাঁচা পেঁয়াজ আমি এখানে দিয়েছি, পেঁয়াজটা সিদ্ধ হবে কিনা। হ্যাঁ, ভাজার পরে এটা একদম সফট হয়ে যাবে। পিঠাটা ভাজার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে পেঁয়াজটা সিদ্ধ হয়েছে কিনা। আর এখন দেখতে পাচ্ছেন আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। নর্মাল রুটি আমরা যেরকম বানাই সেরকমই বানিয়ে নিলেই হবে, এত পাতলা করার প্রয়োজন নেই। তো এই তো আমি হচ্ছে বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি একটা রুটি দিয়ে দুইটা পিঠা বানাবো। তো এই তো রুটিটা বানিয়ে নেওয়ার পর এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে, তো তার জন্য আমি এখানে একটু বেশি করে পুর দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছেন রুটিটা ফোল্ড করে দিলাম, একটা হাফ মুনের মতো একটা শেপ দিয়ে দিয়েছি আর ভিতর থেকে বাতাসটা বের করে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটু ভালো করে চেপে সিল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। তো এখন আমি একটা ছুরির সাহায্যে এই পিঠাগুলা কেটে নিব। এখন আমি পিঠাটা উঠিয়ে পিঠার এই অংশগুলা সিল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সিল করার পর আমি একটা কমন ডিজাইন যেটা থাকে তো সেই ডিজাইনটাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা অংশ একটু প্রেস করে তারপরে এভাবে ফোল্ড করে দিচ্ছি। তো এটা খুবই কমন এবং খুবই সহজ একটা পুলি পিঠার ডিজাইন। তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিভাবে আমি করে নিচ্ছি, খুবই সহজ। তো আমার একটা পুলি পিঠার ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমি সেকেন্ড এই পিঠাটাও হচ্ছে এরকম সুন্দর করে মুখটা সিল করে দিয়ে তারপর হচ্ছে আমি ডিজাইনটা করে নিব।
আর এটা আমি জানি আমার সব আপুরাই হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করতে পারে, আমি জানি না আমারটা এত সুন্দর হয়েছে কিনা। তো এই তো আমি আরও একটা ডিজাইন করে নিচ্ছি। আর যারা এই পিঠার ডিজাইনটা করতে না পারেন, আপনাদের জন্য খুব সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনারা মুখটা ভালো করে সিল করে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে এভাবে প্রেস করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে এবং এই মুখটাও সিল হয়ে যাবে। মোট কথা হচ্ছে পিঠার মুখটা ভালো করে সিল করে দিতে হবে যাতে পুরটা বের না হয়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিঠাগুলা বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলা ভেজে নিব। পিঠাগুলা ভাজার জন্য আমি এখানে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর আমি পিঠা ভেজে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন হালকা আঁচে কিন্তু এই পিঠাগুলা ভাজতে হবে। বেশি আঁচে এই পিঠাগুলা ভাজতে গেলে পিঠার উপর দিয়ে ক্রিস্পি হয়ে যাবে এবং পিঠার ভিতরটা কিন্তু ভালো করে হবে না। তো তার জন্যই আমি পিঠাগুলা খুব হালকা আঁচেই হচ্ছে ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলা ভাজতে প্রায় আমার 10 মিনিটের মতো সময় লেগেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলাকে উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলা বানানোর পর ফ্রোজেন করতে পারেন। পিঠাগুলা বানানোর পর আপনারা এই পিঠাগুলা একটা ছড়ানো পাত্রে করে ডিপ ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দিবেন। পিঠাগুলো শক্ত হয়ে যাওয়ার পর আপনারা জিপলক ব্যাগে করে বা এয়ারটাইট একটা কন্টেনারে করে ডিপ ফ্রিজে 1-2 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে এই পিঠার ভিতরটা আসলে কেমন হয়েছে। আর এই পিঠাগুলা অনেক গরম ছিল, তো আমি ঠান্ডা একটা হচ্ছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর পিঠার উপরটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছে, আর ভিতরটা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে, আর এটা কিন্তু কাঁচা অবস্থায় নেই। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমার পাশে দাঁড়িয়েছিল, সে বলতেছে সে খাবে, টেস্ট করবে কেমন হয়েছে। তো এই তো ওনাকে দিয়ে দিলাম, উনি হচ্ছে খাচ্ছে আর বলতেছে যে খুব ভালো হয়েছে পিঠাগুলা, আমি যেন আবার বানিয়ে খাওয়াই। তো এরকম একটা রিকোয়েস্ট এসেছে। আশা করি আপনাদের কাছে আমার এই মাংসের ঝাল পুলি পিঠার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।